এখন বাজে রাত্রি কটা? কটা মাম?
দশটা কুড়ি।
দশটা কুড়ি। এখন আমি ব্লগ শুরু করছি। না না, প্রতিদিনকার মতো এটা আমার ডেলি ব্লগ নয়। আমি বলেছিলাম যে মামের ড্রেসপত্র সমস্ত কিছু কেনা হয়ে গেলে আমি একদিন মামের ড্রেসপত্র নিয়ে সাজার জিনিসপত্র যা যা হয়েছে, সাজার জিনিসগুলো টুকুর টুকুর ব্লগে আমি দেখিয়েছি, আমার যেদিন ফুল ডে ব্লগ আসে সেদিনকার ব্লগে, সেসব ব্লগে। কিন্তু আজকে শুধুমাত্র পুজোর জন্য মাম যা যা কিনেছে, শাড়িটা বার করলি না, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। আজকে কোনো ডেলি ব্লগ নয়, কারণ আমার শরীরটা আজকে সকাল থেকে ভীষণই খারাপ, তো তার জন্য আমি ডেলি ব্লগ করতে শুরুও করতে পারিনি, আমার শরীরটা এতটা খারাপ ছিল তার জন্য। তো ভাবলাম চল মাম আজকে তাহলে ব্লগটা মিস যাবে কেন, তুই তাহলে আজকেই ভিডিওটা বানিয়ে নে। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিই যে তুই কি কি জিনিস আজকে মানে পুজোতে এবার কিনেছিস। তো শুরু করবি কি দিয়ে? কসমেটিক্স দিয়ে। আচ্ছা, কসমেটিক্স দিয়েও শুরু করছে। চলো দেখা যাক কী কী কসমেটিক্স মাম এবার পুজোয় কিনেছে। আর আমাদের যেহেতু বিয়ে বাড়ি আছে, তার জন্য আমরা একেবারেই কিনে নিয়েছি, আমাদের এগুলো লাগতো একেবারে এখন কিনে নিয়েছি আমরা। বল এবার।
এটা হচ্ছে এটা ফাউন্ডেশন স্টিক ফাউন্ডেশন সুগারের, এই যে,
হ্যাঁ, এই যে স্টিক ফাউন্ডেশন সুগারের,
আর এই দিকটা দিয়ে রাব করার এটা ইয়ে রয়েছে, বাবাটা খুলে গেল। এই যে
এই যে।
এটা একটা হচ্ছে ফাউন্ডেশন গেল সুগারের।
আচ্ছা, আমরা এগুলো সব কোথা থেকে কিনেছি বলে দে?
নাইকা, সব নাইকা।
সব নাইকা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা বল, আমি এতক্ষণ ব্যাকা ছিলাম, বল।
ফেসেস, এইটা হচ্ছে ফেসেস কানাডার একটা কনসিলার। হ্যাঁ কনসিলার, এটার কোনো শেড নেই, এটা ইউনিভার্সাল, সবাই ইউজ করতে পারে এই শেডটা। এই যে,
এই যে, এটাই ভালো, কোনো শেড টেড পছন্দ করতে হয় না, তবে আমরা করে দেখেছি বেশ ভালো।
হ্যাঁ এটা একটা গেল, এটা হচ্ছে ফাউন্ডেশন আর একটা হচ্ছে কনসিলার।
কনসিলার, হুম,
এরপরে আছে হচ্ছে এই যে একটা, এটাকে কি বলে যেন, এটা প্রাইমার প্লাস ময়শ্চারাইজার, এটা একটা, এটাও ফেসেস কানাডার।
প্রাইমার, দেখা একটু হাতে করে।
এই যে
এটাও ফেসেস কানাডা।
এটা একটা গেল।
হুম,
এটা হচ্ছে একটা মেকআপ ফিক্সার, এটাও ফেসেস কানাডার।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাম এবার ফেসেস কানাডা, ফেসেস কানাডাতে পেয়েছে এবার ওকে।
ফেসেস এটা ফেসেস কানাডার, এটা একটা হচ্ছে মেকআপ ফিক্সার স্প্রে।
হুম,
তারপরে আছে হচ্ছে ল্যাকমের, এটা একটা primer plus matte foundation, মানে ইয়ে কি বলে ফাউন্ডেশন না, compact,
foundation, ফাউন্ডেশন, এই sorry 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 primer powder, হ্যাঁ প্রাইমিং পাউডার ফাউন্ডেশন আর কি, কম্প্যাক্ট আর কি।
কম্প্যাক্ট এটা। তার এটা খুলে দেখ,
এটা খুব ভালো, এটা অনেক বছর ধরে আমি ইউজ করি। সুগারেরটা খুঁজেছি, সুগারেরটা পাইনি বলে এটা কেনা হয়েছে, তাই না?
এই যে এটার প্যাকেজিংটা চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ,
এটাকে পিঙ্ক, এটা রোজ গোল্ড টাইপ অফ ছিল কালারটা।
ওই তো বক্সের কালারটাই ছিল, বক্সের কালার।
হ্যাঁ,
এখন বক্সে তবু গোল্ডেনিশ গোল্ডেনিশই এসছে, আগে তো ওটাও ছিল না। তো এই যে এইটা, এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট, এটা এর আগেও প্রচুর ইউজ করেছি, খুব ভালো এই প্রোডাক্টটা।
ল্যাকমি
হুম
এটা হয়ে গেল। এটা রেনের কাজল আর লাইন, না লাইনারটা আলাদা, এটা তো রেনের কাজল, এটা তো আমরা ইউজ করেই আসি, এটা অনেক ভালো।
হুম ভীষণই ভালো, ভীষণই ভালো।
আর এইটা হচ্ছে মেবলিনের লাইনার, এটাও ভালো অনেক।
এগুলো কোনো,
এই যে এটারই এটা দাগ দিয়েছে, এই যে বেশ ভালো এটা।
এটা তুই পড়েছিস, এটা যদি আমি পড়িনি। ও
এটা লাইনার, পেন্সিল, মাস্কারাটা আছে ওই ঘরে মেবলিনের মাস্কারাটা আমি ভুলে গেছি।
আমরা মাস্কারা কিনিনি, আনিসনি?
এইটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ ক্রেয়ন, এটার শেড নাম্বার কত লেখা আছে?
নিশ্চয়ই লেখা থাকবে, কিন্তু ভীষণ সুন্দর শেডটা,
Lip crayon eight plum pick. এই যে এটা হচ্ছে, এটা এটা একটু রানি ধরনের শেডটা, এই যে
রানি কালার। আমি এটাই খুঁজছিলাম, আমি এটাই খুঁজছিলাম, একটু দিয়ে দেখা।
এই যে এই কালারটা।
আমি এটাই খুঁজছিলাম এক্স্যাক্ট। এটা যদিও একটু ক্যাটক্যাটে আছে কালারটা, কিন্তু ক্যাটক্যাটে নয়, একেবারেই ক্যাটক্যাটে নয়।
না এটা তো লাইট পড়েছে এত, তাই।
হ্যাঁ, তাই ক্যাটক্যাট করছে একটু, ক্যাটক্যাটে নয়।
এটা একটা লিপস্টিক, লিপ ক্রেয়ন। তারপরে এটা হচ্ছে আরেকটা লিপস্টিক ম্যাট, এটাও ম্যাটই ছিল।
হুম,
এটা সুইস বিউটির আরেকটা লিপস্টিক। এই
এটা একটু দাগ দিয়ে দেখা। এই এই কালারটা খুব সুন্দর।
এইটা হচ্ছে গিয়ে ম্যাটই সুইস বিউটির, এটা মার্ফি ব্রাউন শেডটার নাম। এই যে এটা হয়ে গেল।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা গিফট পাওয়া গেছে, ছোট মিনি গিফট, এত শপিং করার জন্য মিনি গিফট দিয়েছে নাইকা।
এটাও বেশ সুন্দর, নায়িকা দিয়েছে।
এটাও মানে সুইস বিউটি, হ্যাঁ এটাও সুইস বিউটি।
এটা কিসে?
এই যে প্যাকেজিংটা বেশ সুন্দর এটার,
মিনি পুচকি পুচকি।
এটার এটার কালারটাও বেশ ভালো।
হ্যাঁ, এটা যে এত ভালো কালার আসবে এটা আমরা বুঝতে পারিনি।
না এই যে
পছন্দ করতে হয়েছিল, কয়েকটা জিনিস দিয়েছিল ওরা, তার মধ্যে থেকে আমরা এটা পছন্দ করেছি।
এই যে এটা
কালারগুলো একটু ডিফারেন্ট আসছে এখানে, কিন্তু কালারগুলো প্রত্যেকটাই সুন্দর।
এটা তো একটা কাভার আপ আছে রেনের, রেনের কাভার আপ।
হুম, ওটা রেনের কাভার আপ আছে।
আর এটা হচ্ছে এটা perfume, it's date women.
বেল্লাভিটার perfume Dead women, দারুণ স্মেলটা তো তোমাদের মানে আমি ইয়ে করতে পারছি না। আহা, দারুণ দারুণ।
এটা বেশ স্টে করে অনেকক্ষণ স্মেলটা।
হুম, এখন বেল্লা ভিটার পারফিউমগুলো চলছে প্রচুর। এবার টুকিটাকি যা অর্নামেন্টস কেনা হয়েছে সেগুলো নিয়ে মাম চলে এসেছে। এটা কানের দুল, যদিও এটা একদিন পরা হয়ে গেছে। আর এটা আবার মাম পরে নিয়েছে, এটাও পুজো পারপাসে কেনা হয়েছে, এটা আমার মাম পরে নিয়েছে। মাম কবে পরেছে সেটা আমার। এই যে এই এই দুজোড়া দুল, এবার হচ্ছে তিন নম্বর, এটা যদিও পরা হয়নি,
এটা পুরো নিউ,
এটা পুরো নিউই আছে। এই যে
এটা দারুণ দেখতে দুলটা।
এই যে দুলটা দেখো, দুলটা ভীষণ ইউনিক, এরকম দুল আমি সত্যিই দেখিনি এর আগে, মানে এই ডিজাইন এরকম ইয়ে আমি কোথাও দেখিনি। এবার বাদ বাকিগুলো দেখাই। এটা একটা ইয়াররিং দেখো, এগুলো হচ্ছে সব অ্যান্টি টার্নিশ না, অ্যান্টি টার্নিশের ইয়াররিং। বাবারে, এই দেখো কেমন হয়েছে ডিজাইনগুলো, কেমন তোমরা অবশ্যই জানিও। দেখেছো, খুব সুন্দর দেখতে। যাই হোক, এই একটা, আর হচ্ছে গিয়ে এই একটা, এটাও ভীষণ সুন্দর দেখতে। কেমন হয়েছে জিনিসগুলো কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এটা মাম তুই বল, এটা কি পুজো পারপাস?
না, এটা পুজো পারপাস না, এটা হচ্ছে মিমির বিয়ের পারপাস। বিয়ের মানে রিসেপশনের দিন যে আমি শাড়িটা পরবো ওটার সাথে ম্যাচ করে কেনা।
ওটা একটু পার্টি ওয়্যার শাড়ি, তো সবসময় গয়না পরতে ভালো লাগে না। এই যে এই পিসটা কিনেছি, আর এটার সাথে একটা শাড়িও নিয়েছি। শাড়িটা এখন দেখাবো না,
না, শাড়ি পরে।
না শাড়িটা পরে দেখাবো। তো এর কন্ট্রাস্টেই শাড়িটা আছে, তাই না?
হুম হুম।
তো কেমন হয়েছে এগুলো জানিও। ব্যাস অর্নামেন্টস আর কিছু কিনিনি। বল বাবু।
অর্নামেন্টস আমি যেটা খোকন দাদু দিয়েছি এটাও নতুনই আছে, এটা রাখিতে
ওটাও নতুন দেখা, ওটা রাখিতে খোকন মামা ওকে দিয়েছে। ওটা দে আমাকে দে, আমি দেখিয়ে দিচ্ছি, বক্সটা আমায় দে। হুম, এটা রাখিতে খোকন মামা ওকে দিয়েছে। এটা ফ্লিপকার্ট না অ্যামাজন থেকে অর্ডার করেছে না? ফ্লিপকার্ট থেকে অর্ডার করে, বাবা পুরো হেজি। এই যে এটাও সুন্দর, কিন্তু দুলটা না বেশ হালকা জানিস তো, মানে দেখার আন্দাজে দুলটা অতটা ভারী নয়, দেখে যতটা ভারী মনে হচ্ছে। এটা পুজো পারপাস, এটা রাখিতে দিয়েছিল খোকন মামা, তো এখনও ভাঙা হয়নি, তো পুজোতে একদিন পরে নিতে পারবে ও।
বুঝেছো না, ঈদের দিনই পরে নেবো।
সোনার এঙ্গেজমেন্টে ওই তো পুজোই হলো না। এবার কি ড্রেসে ঢুকবি?
হয়ে গেছে,
এগুলো ঢুকিয়ে দে, তারপর ড্রেসে ঢোক।
ঠিক আছে, এগুলো থাক।
এবার মাম আসল কিসে ঢুকছিস? আসল আসল যে পয়েন্টে ঢুকছি, রাইট, ওগুলো হচ্ছে ছিল সাইড, এবার হচ্ছে আসল পয়েন্ট। দে বাবু জলদি, ঘুম পাচ্ছে। রাত্রি সাড়ে দশটায় ব্লগ শুরু করে দিয়েছি, পুরো শুরু করেছি।
আমার
এই যে এটা একটা কুর্তি প্যান্ট আর ওড়নার সেট নিয়েছে মাম।
না,
এই দেখো, এই যে পুরো একদম বার্গেন্ডি কালার বা ওয়াইন কালার যেটা বলবে।
এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা আর খুলছি না, ওড়নাটা এরকম,
হুম, খুলতে হবে না। হুম, প্যান্টটাও খুলতে হবে না, প্যান্টটাও এক কালার, সলিড কালার।
প্যান্টটাও সেমই কালার
হুম, কিন্তু খুব সুন্দর ফিটিংস মামের এটা, তাই না মাম? মামা এটা এটার পর চলে এসছে শার্টে। এটা একটা মামের শার্ট আছে। মানে এবার কি বলতো, সবাই তো টাকা দিয়ে দেয়, এবার সবার টাকা মিলিয়ে কেনাকাটা হয়েছে, তো ওভাবে কে কি দিয়েছে জানি না।
হয়ে গেছে।
হুম,
এটা তো সেই কেনা হয়েছিল আমার ঘুরতে যাওয়ার পারপাসে, কিন্তু আমার তারপর এটা পরা হয়নি, ওই জন্য এটা সেই হ্যাঁ,
ঘুরতে যাওয়া মানে মার্চ মাসে, মার্চ মাসে কিনেছিল মাম, এটাকে জমিয়ে রেখে দিয়েছে পুজোতে পরবে বলে। প্রিটি।
তুমি তখন বললে না যে শীতের জামা কাপড় কিসে পরবি, কিছু হবে না।
হ্যাঁ, পরে বেকার তো, বেকার বেকার, ওটা বেকার।
এই দুটো প্যান্ট আছে, ট্রাউজার,
একটু তুলে উঠে দেখা। এই যে ফ্লেয়ার কাটে।
বাট ভালো ফিটিংস এটা
হুম, আমি তো পরে দেখলামই না,
পরে নিও।
জানি না মিশো থেকে যেটা অর্ডার দিলাম সেটা আসবে না।
ফ্রাইডে আমি এটার ওই শার্টটা না কি জানা মঙ্গলবার দিন এটার ওই শার্টটা পরে যাবো।
নতুন ভেঙে ফেলবি মঙ্গলবারই একটা।
আমার মঙ্গলবার তো ঘুরতে যাওয়ার কথা আছে আমার।
মঙ্গল কোথায় ঘুরতে যাবি?
বললাম না আমরা বারবিকিউ নেশনে যাবো, তারপর ওখান
ও বারবিকিউ নেশন।
এই যে এটা হচ্ছে এটা ক্রপ ইয়ের মতন, ক্রপ টপের মতন ব্ল্যাক কালারের। আর এইটা এই স্কার্টটার সাথে পরার জন্য। এটা আমার আর স্বর্ণালীর সেম, শুধু আমারটা মেরুন কালার, ওরটা
ওরা টুইন, মানে মেয়েরা টুইন, ওরা যখন দুজন বেরোয় ওদেরকে টুইনই লাগে।
ওটা ব্লু, ওটা ব্লু কালারের, এই
ওরা গত বছর একটা শাড়ি সেম সেম পরেছিল, এবছর এই এইটা কিনেছে সেম সেম। ওরটা কি কালার ছিল?
ওটা নেভি ব্লু।
ওটা নেভি ব্লু, এই মেরুনের জায়গায় ওটা নেভি ব্লু। আর ও ব্ল্যাক কালারেরই এই টপটা কিনেছে। হুম
না আমার মতন সেম না, বাট ব্ল্যাক কালারেরই।
হুম, কি ইয়ের গন্ধ যাচ্ছে, বডি স্প্রে।
ওর আবার ফুল হাতা আর ইয়ে, ওটা ফুল হাতা আর পিছনে ব্যাক পিসের এটা ইয়ে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা ওরা কেনা ছিল, সরস্বতী পুজোতে পরেছিল।
ওর জন্য ও আর কেনেনি।
না আমার তো ছিল না, তাই আমাকে কিনতে হলো। হয়ে গেল এটা।
হুম,
এটা এটাও তো এই সেম প্যান্টটা,
দেখা দেখা, এই ট্রাউজারটা আর ওই ম্যাজেন্ডা কালারের ট্রাউজারটা একসাথেই এসছে, দুটো ট্রাউজার।
এই তো বারবিকিউ
এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছে না? এই যে খুব সুন্দর ট্রাউজার দুটো।
তিনটে তো রায়ন রাখি যেগুলো,
এগুলো তো হয়েই গেছে, পুজোতেও হয়ে যাবে, এগুলো তো দেখিয়েছি।
এগুলো পরা হয়নি, এবার
জাস্ট দেখো ওর পাহাড় দেখো,
It's shirt. কি
জামা কাপড়ে পাহাড় দেখতে বলছি আমি।
এটা মধ্যে পার, এটা কতগুলি জামা কাপড়।
বাবা, তাহলে আলমারিটা খুলে দেখিয়ে দিই কতগুলো জামা কাপড়।
আর এই যে এটা একটা শার্ট,
এটা একটা শার্ট, কেনা শেষ নেই, দাঁড়াও দেখাচ্ছি। আগে আগে দেখো কোথায় গেল। আমি যে প্রতিদিন ব্লগ করি, ডেলি ব্লগ, ডেলি ব্লগের থেকে এই ব্লগটা বেশি বড় হয়ে গেল আমার।
এটা একটা শার্ট, এটা একটা ক্রপ শার্ট।
এটা সুন্দর দেখতে হয়েছে। ওরা আবার সেট করা থাকে কোনটা সরস্বতী পুজোয় পড়বে, এই সরস্বতী পুজো সরি কালী পুজোয় পড়বে, কোনটা ভাইফোঁটায় পড়বে।
সরস্বতী পুজো না, এটা যেরকম পার্টিকুলার ভাইফোঁটার পারপাসেই কেনা আছে।
কিন্তু এই কালারের প্যান্ট নেই তোর, এই মফ কালারের।
আর নিচে এমনি একটা প্যান্ট পরে নেব।
প্রচুর বড় হয়ে যাচ্ছে ব্লগ।
আচ্ছা হচ্ছে এই যে এটা জিন্স কিনেছি ব্ল্যাক কালারের, হোয়াইট
এই যে জিন্স হয়েছে, দেখেছে সবাই।
আর this is short kurti off white কালারের। এটা কত দাম হতে পারে? এটা হাতিবাগান থেকে কেনা।
এটা কত দাম হতে পারে তোমরা কমেন্ট সেকশনে কমেন্টস করো, তোমাকে আর বলতে হবে না কত দাম হতে পারে। তারপর দামটা সবাই যদি মানে কেউ যদি ঠিক কমেন্ট করে তাকে আমি বলে দেবো এটা ঠিক কমেন্ট করেছে। এটা ভালো হয়েছে দেখতে। ব্যাস হয়ে গেছে, আরও বার করুক, দাঁড়াও এই কটা বার করে নিয়ে এসে আরোগুলো বার করুক।
প্রাইসটা
এতক্ষণ ধরে এগুলো ভাঁজ করলাম, ভিডিওটা একটু কাট করে। আর এই যে আবার নিয়ে চলে এসেছে মামের, আরও দুটো জিনিস বাকি আছে। ব্লাউজটা দেখাতে হবে না, শাড়িটা দেখা, ব্লাউজটা পরে দেখাস।
ব্লাউজ তো এই কালারেরই,
এই যে শাড়িটা, আঁচলটা দেখা শাড়িটার, এই শাড়িটা নিয়েছে প্লেন।
কি সুন্দর
হ্যাঁ, তারপর দাগ লাগিয়ে নিয়ে আসিস। হ্যাঁ মাম, যেদিন বেরোবি সেদিন পরে আরও সুন্দর লাগবে দেখবি।
এটা।
হুম
আর এটার ব্লাউজ হচ্ছে এটা,
হুম ব্যাস আরেকটা কুর্তি দেখাও, আমি পরে ভাঁজ করছি ঠিক করে। ভাইয়েরগুলো দেখাতে গেলে একদিনের গোটা ব্লগ হয়ে যাবে, আধ ঘন্টার ব্লগ হয়ে যাবে এখন বাইরেগুলো দেখাতে গেলে।
আর এটা হচ্ছে একটা কুর্তি লাস্ট।
উঠে দাঁড়া, বাট not list.
হ্যাঁ আপাতত তো লাস্টই জানি
এই যে এটা একটা বুটিক পিস, পেছনটা দেখা। আর ম্যাক্সিমামটাই কিন্তু আমাদেরই কালেকশন, আমাদের ব্যবসারই কালেকশন, যেগুলো ওয়েস্টার্ন সেগুলো ছাড়া।
না। একটাই মফ কালারের কুর্তি, ওটা যেরকম আলাদা করে ফ্লিপকার্ট থেকে অর্ডার করা।
হ্যাঁ মানে ম্যাক্সিমামই সব আমার কালেকশন এখানে। এখানে শুধু ওয়েস্টার্নগুলো ছাড়া, স্কার্টটাও আমার কালেকশন, আর মফ কালারের কুর্তিটা ছাড়া, আর ওই ছোটো শর্ট টপটা ছাড়া, ব্যাস।
স্কার্ট, কুর্তি, আর এটা
ছোটো শর্ট টপ, মফ কালারের কুর্তি ছাড়া আর ওয়েস্টার্ন ছাড়া সব আমার কালেকশন।
এটা শাড়ি, স্কার্ট, স্যুট সব।
হ্যাঁ সব।
তো চলো টাটা করে দে, গুড নাইট কর।
Bye bye, good night.
আর সবাই কেমন হয়েছে সেগুলো বলতে বল।
ও হ্যাঁ, কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে সবাই জানাবে।
কোন ড্রেসটা সবার বেশি পছন্দ হয়েছে? এই যে ভাঁজ করে রাখে রেখে দিয়েছি সব, এই যে শাড়িটা আর এই যে বুটিক পিস কুর্তিটা।
না, এবার ভাঁজ করে দাও।
চলো আজকের মতো ব্লগটাকে, সে ব্লগ নয় ভিডিওটাকে শেষ করলাম। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আবারও বললাম। আর এই আরেকজনকে দেখো, অবস্থাটা দেখো আরেকজনের। চলো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।